বাংলাদেশ সরকারের সেনাপ্রধান, যিনি কিছুক্ষণ পূর্বেই এই ত্রয়োদশ নির্বাচন নিয়ে জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে একটি সভা করে তিনি চলে গিয়েছেন, আমাদেরকে বিভিন্ন ধরনের নির্দেশনা প্রদান করেছেন। সম্মানিত প্রিজাইডিং অফিসার যারা এখানে আপনারা উপস্থিত হয়েছেন, আগে আমাদেরকে বুঝতে হবে আমাদের দায়িত্বটা কি, সেটা বুঝে নিতে হবে যে আমাদের এই নির্বাচনটা কিসের নির্বাচন। এটা কি শুধু ক্ষমতার পালাবদল? এটা কি শুধু চেয়ারের পরিবর্তন? না, আমরা একটা নতুন বাংলাদেশ তৈরি করতে চাচ্ছি, যে বাংলাদেশ আপনি নিরাপদ থাকবেন, আপনার সন্তান নিরাপদ থাকবে, আমি নিরাপদ থাকবো। আমরা কি সেই বাংলাদেশ তৈরি করতে যাচ্ছি, না শুধু ক্ষমতার পালাবদল? কোনটি, সেটা আপনাকে বুঝে নিতে হবে। আর আমরা যদি নতুন একটা বাংলাদেশ চাই, যে কারণে আমার ভাইয়েরা রক্ত দিয়েছে, আমার ভাইয়েরা গুলিবিদ্ধ হয়েছে, আমরা যদি সেই নতুন বাংলাদেশ চাই, আমি চাইলেই হয়ে যাবে? না আমাকে পরিশ্রম করতে হবে, না আমাকে ত্যাগ স্বীকার করতে হবে? আমরা কি সেই ত্যাগ স্বীকার করতে প্রস্তুত আছি না নাই? বাংলাদেশের সন্তানদের বুকে তো সেই রক্ত, যে রক্ত হানাদার বাহিনীর বিরুদ্ধে শুধু অস্ত্র নিয়ে, অস্ত্র ছাড়া যুদ্ধ করেছে, সেই সাহসের রক্ত। আমাদের সন্তানদের মধ্যে তো সেই রক্ত, যারা অস্ত্র ছাড়া গুলি খেয়েছে, পিছু পা হয়নি, পিছু হটেনি, আমাদের তো সেই রক্ত। তা আমাদের কি সবার সেই রক্ত নাই? আছে। আমাদের সেই রক্তে উজ্জীবিত হতে হবে, ত্যাগ স্বীকার করতে হবে। আজকে আমরা যারা প্রিজাইডিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করছি, সহকারী প্রিজাইডিং অফিসার হিসেবে দায়িত্ব নিয়েছি, তাদের আচরণ কি হবে এই ইলেকশন পর্যন্ত, সেটা আপনাকে ফিল করতে হবে, বুঝতে হবে। আমরা প্রত্যেকে মনিটরিং করব। আপনার কারো প্রতি ভালোবাসা থাকতেই পারে, কিন্তু দেখাতে পারবেন না। পরিষ্কার কথা, কোনো ভালোবাসা দেখানোর সুযোগ নাই। রাষ্ট্রের প্রতি দায়িত্ব দেখাতে হবে, রাষ্ট্রের প্রতি দায়িত্ব দেখাতে হবে। কোনো ভালোবাসা দেখানোর কোনো দলের প্রতি কোনো সুযোগ নাই। নিরপেক্ষতা প্রমাণ করতে হবে। এই নিরপেক্ষতার জন্য এতগুলো সন্তান রক্ত দিয়েছে, একটা সিস্টেম দাঁড় করানোর জন্য এতগুলো সন্তান রক্ত দিয়েছে, এতগুলো ভাই বুলেট বিদ্ধ হয়েছে। এটা তৈরি করতে হবে। এটা আমাদের কমিটমেন্ট, এটা আমাদের প্রত্যয়। এই প্রত্যয় রাখতে হবে। যদি বিন্দুমাত্র কারো মধ্যে সংশয় থাকে, ভুলে যান, ভুলে যান অথবা দায়িত্ব থেকে চলে যান। হয় দায়িত্ব থেকে চলে যাবেন, নাহলে ভুলে যেতে হবে। কমিটমেন্টের জায়গায় আসতে হবে, রাষ্ট্র গঠনের কমিটমেন্টের জায়গায় আসতে হবে, রাষ্ট্রের জন্য ত্যাগ স্বীকার করার কমিটমেন্টের জায়গায় আসতে হবে। কোনো ছাড় দেওয়া হবে না। আমরা আপনাদেরকে নিয়ে, আমাদের জাতির অনেক প্রত্যাশা, বিদেশিরা আমাদের দিকে তাকিয়ে আছে যে আমরা কি রাষ্ট্র গঠন করছি, আমরা কি রাষ্ট্রকে কাঙ্ক্ষিত ইলেকশন উপহার দিতে পারবো কিনা, আমরা কি ফেল করব? ফেল করার কোনো সুযোগ আছে? ফেল করার কোনো সুযোগ নাই। প্রত্যেকটা সেন্টারে সিসি ক্যামেরা লাগানো হচ্ছে, প্রত্যেকটা সেন্টারে আমরা প্রত্যেককেই মনিটর করব। আমাদের পুলিশ ভাইদের কাছে বডি ক্যামেরা থাকবে, আমাদের অন্যান্য বাহিনীর কাছে বডি ক্যামেরা থাকবে। আমরা আপনাদের নিরাপত্তা যেমন দিব, পাশাপাশি কেন্দ্রের নিরাপত্তা আমরা নিশ্চিত করব। এবং চ্যালেঞ্জ থাকবেই ভাই, কোনো কিছু চ্যালেঞ্জ ছাড়া হয় নাই। পৃথিবীতে যত অর্জন হয়েছে সব চ্যালেঞ্জ নিয়েই হয়েছে, এমনি এমনি কোনো কিছু হয় নাই। যে ফুলটা ফুটে সেই ফুলটার পিছনে মালির অনেক পরিশ্রম থাকে, থাকে না? থাকে। সুতরাং চ্যালেঞ্জ নিয়েই আমাদেরকে কাজ করতে হবে। ভুলে যেতে হবে যে আমার নিজের স্বার্থ, সেটা ভুলে যেতে হবে। দেশের স্বার্থে কাজ করতে হবে। ভালো করে ট্রেনিং নিয়ে যাবেন, পরিষ্কার হয়ে যাবেন, কারণ গণভোটের চারটি অংশ রয়েছে। আমার ভোটাররা আপনাদের কাছে জিজ্ঞেস করবে যে আমি এখানে ভোট দেবো, এটা কি বিষয়, অ্যান্সার দিতে হবে। আপনাদেরকে এটা জেনে যাবেন, যদি জেনে না থাকেন সেটা জেনে যাবেন, পড়ে যাবেন, ট্রেনিং এ শিখে যাবেন। ট্রেনিং এ যদি না শেখায় নিজেরা শিখে যাবেন, কিন্তু আমার নাগরিক আপনাদেরকে প্রশ্ন করলে অ্যান্সার দিতে হবে। আপনি বলবেন যে না আমি তো জানি না, এটা কি আমি তো জানি না, এই কথা বললে হবে না। নাগরিকের কাছে আপনার দায়িত্ব আছে, আপনার দায়িত্ব আছে, সেই দায়িত্ব পালন করতে হবে। আমরা যেন এটি না শুনি, কোন ভোটারকে আপনারা বলছেন যে না এটা আমি জানি না, এটা যেন আমরা না শুনি, অথবা আপনার সহকর্মী যেন এটা না বলে যে কোনো ভোটারকে না এই বিষয়ে আমি জানি না, জেনে যেতে হবে। যখন দায়িত্ব নিয়েছেন সেটা পরিষ্কারভাবে কাঁধে ধরে নিতে হবে, ডিশোল্ডারিং করার কোনো সুযোগ নাই। আমরা আমাদের নির্বাচনের যে নিরাপত্তা ব্যবস্থা আমরা সাজাচ্ছি ঢেলে, আমরা জানি চ্যালেঞ্জ আছে, চ্যালেঞ্জ নাই তা না, আমরা কাজ করছি। আমরা যদি আপনাদের কাছে যদি কোনো থ্রেট মনে হয় কোনো কিছু, আপনারা আমাকে জানান, আমরা ব্যবস্থা নেব, সেটা যেই হোক আমরা ব্যবস্থা গ্রহণ করব। আমরা একটা উৎসবমুখর পরিবেশে আমাদের নির্বাচন অনুষ্ঠান করতে চাই এবং সেক্ষেত্রে আমরা কোনো রকম কোনো ছাড় দিব না, কোনো ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই।
আমরা প্রত্যাশা করি আপনারা যারা এসেছেন, আপনাদের সেই দক্ষতা আছে, সেই যোগ্যতা আছে। আপনারা সেই দিন এই 12 তারিখে আপনাদের দক্ষতা এবং যোগ্যতার পরিচয় দিবেন। আমরা আপনাদের দক্ষতা এবং যোগ্যতা দেখতে চাই। আমরা কোনো অভিযোগ শুনতে চাই না। আমরা বিশ্বাস করি যে আপনাদেরকে দিয়ে আমাদের সেই কাঙ্ক্ষিত জাতির অনেক প্রত্যাশা।